বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud সাম্প্রতিক পাকিস্তানের সফরের সময় পাকিস্তানের কাছ থেকে জেএফ সেভেন্টিন ব্লক থ্রি যুদ্ধবিমান কেনার আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশ। পাকিস্তান বিমান বাহিনীর পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। পাকিস্তান বিমান বাহিনীর একজন মুখপাত্র বিবিসিকে জানান, যুদ্ধবিমান বিক্রি নিয়ে বাংলাদেশের সঙ্গে এখনও কোনো চুক্তি চূড়ান্ত হয়নি, তবে বাংলাদেশ আগ্রহ প্রকাশ করেছে এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। মঙ্গলবার পাকিস্তান বিমান বাহিনী প্রধান air chief marshal Zaheer Ahmed বাবের সিধুর সঙ্গে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের বৈঠকে এই আলোচনা হয়। বৈঠকে সম্ভাব্য জেএফ সেভেন্টি ব্লক থ্রি যুদ্ধবিমান ক্রয় নিয়ে উভয় পক্ষের মধ্যে মত বিনিময় হয়। পাকিস্তানের সামরিক বাহিনীর জনসংযোগ বিভাগ আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠকে জেএফ সেভেন্টি যুদ্ধবিমান ক্রয় ছাড়াও প্রতিরক্ষা সহযোগিতা বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে। এ সময় পাকিস্তান বিমান বাহিনীর প্রধান বাংলাদেশকে সুপার মুশাক প্রশিক্ষণ বিমান দ্রুত সরবরাহের আশ্বাস দেন। পাশাপাশি প্রয়োজনীয় প্রশিক্ষণ ও দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ সহায়তা দেওয়ার কথাও জানান তিনি। জেএফ সেভেন্টি ব্লক থ্রি, যা জেএফ সেভেন্টি থান্ডার নামেও পরিচিত, একটি ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমান। এটি আধুনিক রাডার ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সজ্জিত এবং বিভিন্ন ধরনের যুদ্ধ মিশনের অংশ নিতে সক্ষম। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, চীনের সহায়তায় পাকিস্তান এই যুদ্ধবিমান উৎপাদনের সক্ষমতা অর্জন করেছে। হালকা ওজনের এই যুদ্ধবিমানের কার্যকারিতা দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালের মে মাসে ভারত পাকিস্তান উত্তেজনার সময় প্রমাণিত হয়েছে বলে তারা মনে করেন। পাকিস্তান ইতিমধ্যে আজারবাইজান, মিয়ানমার ও নাইজারের কাছে জেএফ সেভেন্টি যুদ্ধবিমান বিক্রি করেছে বলে ধারণা করা হয়েছে। এছাড়া ইরাক, লিবিয়া সহ আরও কয়েকটি দেশের সঙ্গে এই বিমান বিক্রি নিয়ে সমঝোতায় পৌঁছেছে বলে জানা গেছে।